রাস্তা দখল মুক্ত করতে অভিযানে নামল পুলিশ এবং পৌরসভা। দীর্ঘদিন ধরে দখল হয়ে রয়েছে ধূপগুড়ি শহরের চুরিপট্টির রাস্তা। মঙ্গলবার শহরের চুরিপট্টি এলাকার ধূপগুড়ি পৌরসভার আধিকারিক, ধূপগুড়ি থানার পুলিশ এবং ট্রাফিক গার্ড যৌথভাবে ফুটপাত দখলমুক্ত করতে অভিযানে নামেন। পুরসভা সূত্রে জানা যায়, এদিন প্রথম দিন সমস্ত ব্যবসায়ীদের সতর্ক করা হলো। নির্দেশ না মানা হলে পরবর্তীতে পদক্ষেপ নেওয়া হবে। তবে ব্যবসায়ীদের অভিযোগ, কয়েক বছর আগেও একইভাবে সতর্ক করা হয় এবং পৌরসভার সঙ্গে বৈঠক করাও হয়, কিন্তু সমস্যার কোনো সমাধান হয়নি। ব্যবসায়ী শিবশঙ্কর চক্রবর্তী বলেন, আমরা পুরোপুরি সমর্থন করি প্রশাসনের এই উদ্যোগকে, কিন্তু সমস্ত দোকানকে এই নির্দেশ মানতে হবে। বাকিরা না মানলে আমাদেরও বাধ্য হয়ে দোকান ফুটপাত পর্যন্ত নিয়ে যেতে হয়, কারণ রাস্তা থেকে দোকানের সামগ্রী দেখা না গেলে ক্রেতারা আসেন না। সবাই মিলে নিয়ম মানলে আমিও মেনে চলব।
এইভাবে রাস্তার মধ্যে মানে ওইটা বলছি যে এই জন্য তোমাদের আবেদনটা নিয়ে তোমরা পৌরসভায় বসো, নিশ্চয়ই কোনো একটা ব্যবস্থা সাবসিডি করে দেবে। কিন্তু আমি কি বলছি যে পৌরসভাতে এসে আপনি কথা বলেন, আপনার কি সমস্যা আছে সেটা পৌরসভা থেকে ব্যবস্থা করে দেবে আপনাদের।
দাদা, ভালো আছো?
এইটা হচ্ছে প্রথম ধাপটা।
আমরা কর্মচারী, আমাদেরকে বলা হয়েছে দেখার জন্য ব্যাপারটা, আমরা দেখতে আজকে আসি, ঠিক আছে?
ও, আজকে শুধু দেখতেই আসছেন?
দেখতে বলতে আমরা সবাইকে নক করলাম, অনুরোধ করলাম সবাইকে। তারপরে প্রশাসন আছে, আমাদের মিউনিসিপ্যাল অথরিটি আছে, ব্যবসায়ীরা আছে, সবাইকে
কি দেখতে আসলেন?
কি দেখতে আসলেন?
আজকে প্রথম আসলেন এখানে?
না, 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 মানে হ্যাঁ, যদি বলেন যে
মানে আপনি আগে জানতেন না যে এই অবস্থা
না, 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 জানবো না কেন? কিন্তু প্রশাসনিকভাবে আজকে আমরা আসছি, আমরা সবাই কাছে রিকোয়েস্ট করছি যে রাস্তাটা একটু বড় করা হোক, একটু এই তো চওড়া যাতে থাকে সেভাবে দেখা হোক।
মানে দোকান থাকতে রাস্তায় কেন ব্যবসার সামগ্রী?
আর সেটা তো আমরা প্রশাসনের সাথে সেই আলাপ আলোচনা তো চলছে, এবং সেটা যাতে সবাই মিলে মানে একদম সবাইকে নিয়ে।
ব্যবসায়ীদের যুক্তি কি?
ব্যবসায়ীরা বলছে দাদা, মানে এনাদের যুক্তি কি? এনারা বলছে যে আমরা দেখছি, ব্যাপারটা দেখছি, এরকম আপনারাও দেখুন, আমাদের এই হ্যাঁ?
দেখবে, আপনারাও দেখবেন। ওরাও দেখবে, আপনারাও দেখবেন।
হ্যাঁ, সব না, যে কোনো একটা জিনিস সমাধান করতে সবারই ভূমিকা লাগবে।
হ্যাঁ, দেখতে দেখতে কতদিন যেতে পারে?
দেখবে নাকি মানে সমস্যার সমাধান করবে?
কোনটা?
সমস্যা সমাধানের জন্যই আমরা এসেছি। এবার ব্যাপারটা হচ্ছে, আমরা আজকে প্রশাসন, আমরা ইয়ে সবাই এলাম, আমরা আলাপ আলোচনা করছি, দেখছি এবং দেখার পরে আমরা হাটের দিনটা চুজ করছি আমরা।
এখানে
সমস্যা এই যে সবাই আমরা যারা ব্যবসায়ী যারা আছি, তারা এই যে ব্যবসা বাইরে করছি, সেটার জন্য তারা এসে বললো যে একটু চাপিয়ে যদি লাগানো যায় সেজন্য। কিন্তু সেইটা অনেক আগেই বলা হয়েছিল, আমরাও বলেছিলাম যে আমরা পিছাবো, কিন্তু আমি যদি পিছাই আমার সামনের দোকানদার একটু বাড়িয়ে দেবে, তা আমি সেক্ষেত্রে আমাদের তো কিছু করার নেই, আমাদেরকেও সেমভাবে একটু আগিয়ে দিতে হবে।
কি চাচ্ছেন এখন?
পৌরসভার থেকে বলে গেল যে মিটিং করবে, বসবে, তারা সবাই মিলে একসাথে বসবে, ব্যবসায়ী, পৌরসভা, পুলিশ প্রশাসন একসাথে সবাই বসবে এবং তারপরে দেখা যাক এখন কী হয়।
আপনারা কি চাচ্ছেন?
আমরা কি চাচ্ছি? আমরা চাচ্ছি শুধু চুরিপট্টি না, চুরিপট্টির বাইরেও অনেক জায়গা আছে যেগুলো সেম এরকমই আমাদের মতন, আমাদের যেমন এরকম জায়গা এরকমই আছে, সেগুলো ক্লিয়ার হোক, চুরিপট্টিও ক্লিয়ার হোক একসাথে, তাহলে ভালো হয়। তারপরে সপ্তাহে দুটো হাট আছে, হাটগুলো আমাদের দোকানে, প্রত্যেকটা দোকানের সামনে হাটের দোকান বসে, সেক্ষেত্রে আমাদেরও সমস্যা হয়। সেটাও যাতে এখন তো মহকুমা হয়ে গেছে, তা মহকুমাতে তো হাট বসার মানে আমার যতটুকু জানা মহকুমাতে হাট বসে না, হাটে আলাদা অন্য জায়গায় জায়গা করে দেওয়া উচিত, তা সেভাবে হোক।